চাকরি কিসের চাকরি? আমি চাকরি করবো না, চাকরি আমি দেবো। আমার বাবা ছিল খুবই শিক্ষানুরাগী ছিল, আগে পড়ালেখায় ফোকাস করতে হবে। যেহেতু আমার ছয়টা মেয়ে, তাদেরকে সময় দেওয়ার জন্য আমি এখন আমার বাসা এবং অফিস এক জায়গায় করে ফেলছি। আমাদেরকে তিন বন্ধু, নুরুল আলম, সৈয়দ নূর, আমি, তিনজনকে অফার দিল আমি ব্যবসা করব, তোরা আমার সাথে জয়েন করবে কিনা। আমি খুব মানে দরিদ্র পরিবার থেকে আসছি। আমার বাবা ছিল একজন ব্যবসায়ী ছিল প্রথমে। আমার দাদা বা গ্রামে থাকতো, বাবা একজন ব্যবসায়ী ছিল। ব্যবসার ফাঁকে আমাকে পড়ালেখা করাতো। তখন আমাদেরকে তিন বন্ধু, নুরুল আলম, সৈয়দ নূর, আমি, তিনজনকে অফার দিল আমি ব্যবসা করব, তোরা আমার সাথে জয়েন করবে কিনা, থাকবে কিনা। আমি বললাম যে ব্যবসাতে আমরা গার্মেন্টস এর দশ শব্দ বুঝি না, হ্যাঁ, তো দশ শব্দ না বুঝি ঠিকই আছে, কিন্তু এখানে একটা চমৎকার কথা বললো, আমাদের তিনজনের চরিত্র সম্পর্কে আমরা সবাই অবগত। তোর চরিত্র সম্পর্কে আমি জানি, আমার চরিত্র সে জানোস। যেহেতু আমাদের কোনো বাজে অভ্যাস ছিল না, তো আশা করি আমরা ব্যবসায় সফল হতে পারবো। আমার এখন ব্যবসা হচ্ছে যে আমার বেসিক্যালি এখন গার্মেন্টস আমার বন্ধুদেরকে দিয়ে দিচ্ছি, যেহেতু আমার বয়স হয়েছে, গ্রাম থেকে উঠে আসছি, হ্যাঁ, কমার্স ব্যাকগ্রাউন্ড নিয়ে পড়াশোনা করে আসছি, আস্তে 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 এইভাবে এই লেভেল পর্যন্ত চলে আসছে। স্কুল জীবনটা আমার গ্রামে কাটছে, কলেজ জীবনটা আমার গ্রামে, বিশ্ববিদ্যালয় জীবনটা আমি খুব সান্নিধ্যেই কাটিয়েছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি ব্যবস্থাপনা বিভাগের থেকে মাস্টার্স করেছি উনিশশো চুরাশি সালে। আমার বাবা ছিল খুবই শিক্ষানুরাগী ছিল। আমার বাবা ব্যবসা করতো ঠিকই, কিন্তু পড়ালেখার ব্যাপারে খুবই উদার ছিল। আমি যখন আমার বাবাকে বলতাম আমার বই লাগবে, খাতা লাগবে, অমুক লাগবে, নির্দ্বিধায় এটা কোনোদিন হেজিটেট করে নাই, দিতে পারবো না, কালকে পরশু, এরকম কোনোদিন বলে নাই। আজকে বলছে, কালকে সকালে নিয়ে আসছে আমার জন্য। আমার পড়ালেখার পিছনে আমার বাবার অবদান এবং আমার আরেক চাচারও অবদান আছে। আমার এক চাচারও অবদান আছে, সে হচ্ছে বিদেশে গিয়েছিল, হ্যাঁ, যাওয়ার সময় সে আমার নাম অ্যাকাউন্ট করে গেছিল। এই অ্যাকাউন্টের টাকাটা আমিও কিছু খরচ করেছি এবং তার উপকারেও কিছু জায়গা জমি সবকিছু আমার মাধ্যমে নিয়ে দিয়েছে, তারও অনেক অবদান আছে।
আমার ছয়টা মেয়ে, আমার মেয়েগুলি বড় মেয়েটা ডাক্তার, সেকেন্ড মেয়েটা ফার্মাসিস্ট, থার্ড মেয়েটা ডাক্তার, ফোর্থ মেয়েটা এখন ব্র্যাক ইউনিভার্সিটিতে ল শেষ করতে চায়, ব্যারিস্টার লেভেলে যাচ্ছে। ফিফথ মেয়েটা এবার ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে, সে ট্যালেন্ট গ্রুপ বৃত্তি পেয়েছে, ফার্স্ট ইয়ার আছে। এবং সিক্স লেস্ট লেটেস্টটা এবার ম্যাট্রিক পরীক্ষা দেবে। যেহেতু আমার ছয়টা মেয়ে, তাদেরকে সময় দেওয়ার জন্য আমি এখন আমার বাসা এবং অফিস এক জায়গায় করে ফেলছি। হ্যাঁ, এখন মেয়েরা কোথায় যাচ্ছে না যাচ্ছে ফলো আপ করার জন্য বিশেষ করে আমি এখন আমার বাসা এবং অফিসে আছি। এবং এই মেয়েরা যখন যাচ্ছে বাইরে, তখন আমি যখন বাসায় থাকি তাদের একটা ইয়ে থাকে, আব্বু ঘরে আছে, এখন একে দেরি করা যাবে না। এখানে একটা স্মৃতির কথা বলি, ম্যাডাম আপনার আমার ম্যাডাম হচ্ছে আমরা কাছাকাছি একই গ্রামের মধ্যে, ওর বাড়ি এবং আমার বাড়ির ডিস্টেন্স হচ্ছে এই যে তিনশো ফিটের মধ্যে, এত দূরের মধ্যে। হ্যাঁ, এই এখানেও মানে ম্যাডামকে পছন্দের মধ্যে বিয়ে হয়েছে। হুম, এখানে আরেকটা কথা হচ্ছে যে আমার এই যে কাসেম সাহেবের কথা বললাম, হ্যাঁ, সেও আমার লাইফের মধ্যে একটা ভূমিকা রাখছে, আমার লাইফ সুন্দর করার জন্য একটা সুন্দর ভূমিকা রাখছে। কিন্তু মাঝখানে তার সাথে আমার একটা সম্পর্ক নষ্ট হয়ে গেছে বিভিন্ন কারণ নিয়ে, হ্যাঁ, বিভিন্ন মানুষের ভুল বোঝার কারণে। এখানে এই সম্পর্কটাও আমরা চাচ্ছি একটু কাছাকাছি নিয়ে আসার জন্য। হ্যাঁ, he is very nice man. তার অনুপ্রেরণা আমার পড়ালেখার পিছনে তার অনুপ্রেরণা উল্লেখযোগ্য। আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের একটা পারিবারিক প্রতিষ্ঠান ছিল যার নাম প্যাকেজেস কর্পোরেশন লিমিটেড। ওনার সাথে ওনাদের পারিবারিক ভাবে ওনার পরিবারের সাথে আমি দীর্ঘদিন প্রায় পাঁচ বছর ওখানে কাজ করেছি অ্যাকাউন্টস অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টে। ওখান থেকে উনিশশো নব্বই সালে জাতীয় পেপার ডাক্তার নুরুল ইসলাম সাহেবের প্রতিষ্ঠানে জয়েন করি। সুযোগটা হয়েছিল আমাদের চট্টগ্রামে একটা পেপারে বিজ্ঞাপন দিয়েছিল, ওনার প্রতিষ্ঠানে লোক লাগবে, ওখানে অ্যাপ্লাই করেছিলাম। অ্যাপ্লাই করার পরিপ্রেক্ষিতে আমাদেরকে ইন্টারভিউ ডেকেছিল, আমরা বারো জন ইন্টারভিউ দিয়েছিলাম। আর ঢাকায় মোহাম্মদপুরে একটা প্রতিষ্ঠানে অর্থনৈতিক সমিতি অফিসে ওনার ওদের একটা অফিস ছিল, ওখানে আমার ইন্টারভিউ নিয়েছিল। ওখান থেকে আমি আমাকে সিলেক্ট করেছিল। তো সিলেক্ট করার পর আমি ওখানে গিয়ে ওনাদের প্রতিষ্ঠানে জয়েন করেছি। ব্যবসা যদি শুরু করতে হয় সৎ সৎ থাকতে হবে, সততা না থাকলে ব্যবসা করা যাবে না। ব্যবসা জিনিস এমন জিনিস, সততা থাকতে হবে নাম্বার ওয়ান।
দুই নম্বর হচ্ছে সবসময় মনোযোগ দিয়ে ব্যবসা করতে হবে। যদি ওখানে যদি কোনো অবহেলা হয় তাহলে তার জন্য ব্যবসা না। সততা, অবহেলাবিহীন যদি সততা থাকতে হবে, অবহেলাবিহীন থাকতে হবে, ব্যবসাকে এখানে ফুল টাইম সময় দিতে হবে, তাহলে উন্নতি হওয়া সম্ভব। চাকরি কিসের চাকরি? আমি চাকরি করবো, চাকরি আমি দেবো। তবে নিজেকে উদ্যোক্তা হিসেবে তৈরি করতে হবে। এবং দেখি ওই ইউনিভার্সিটির মেয়েরা রাস্তার মধ্যে টি স্টল দিচ্ছে, ডিম বিক্রি করতেছে, ওদিকে পড়ালেখা করতেছে। এটাই তো ডিম বিক্রি যে করতেছে সে একজনে তো করতেছে না, তার আরো দুজন স্টাফ লাগতেছে। চা যে বিক্রি করতেছে রাস্তায় সে একজন করতেছে না, তার আরো দুজন স্টাফ। তাহলে দুজন, এই যে দুই একটা লোকের পিছনে দুজন সমস্যা হচ্ছে। তো এইগুলো যদি এইভাবে যদি চলে আসে তাহলে ক্রমশ তো আমাদের বেকার সংখ্যা কমে থাকবে। পড়ালেখা করে আমি চাকরি করবো না। বর্তমান তরুণ সমাজের উদ্দেশ্য হচ্ছে আগে পড়ালেখায় ফোকাস করতে হবে। আমার মেইন থিং হচ্ছে আমি পড়ালেখাটা করে কিভাবে মানুষের মতো মানুষ হবো। টাকার পিছনে আব্বু লাখ লাখ টাকা আছে, যদি ওই ছেলে মেয়ে যদি ওই লাখ লাখ টাকার পিছনে ছুটে ডিমান্ড করে তাহলে ওই ছেলে মানুষ হওয়ার সম্ভাবনা খুবই কম। যার ডিমান্ড কম থাকবে সেই সুন্দর লাইফ লিড করতে পারবে।